এক গ্রামে এক গরিব কৃষক থাকত। প্রতিদিন সে সূর্যোদয়ের সময় ধানের ক্ষেতে দাঁড়িয়ে নতুন দিনের আশায় নিজেকে প্রস্তুত করত। সে মাটিতে বসে ভাঙা থালায় ভাত খেত, পাশে ছোট ছেলে। পরিবারের ক্ষুধা মেটানো কঠিন হলেও তার মনে সব সময় এক বিশ্বাস ছিল, জীবন মানে শুধু টাকা পয়সা নয়। তপ্ত রোদে জমিতে লাঙল ধরে কৃষক পরিশ্রম করত, ধুলো মাটির মধ্যে হার মানত না। জীবনের প্রতিটি বাধা তাকে আরও দৃঢ় করে। একদিন বাজারে সবজি বিক্রি করতে গিয়ে সে হতাশ হল। কেউ দাম দেয়নি, কিন্তু সে জানত দারিদ্রতা কখনো মানুষের মন ও আশাকে হারাতে পারে না। রাতে অসুস্থ স্ত্রীর পাশে বসে কেরোসিন ল্যাম্পের নরম আলোয় তার চোখে জল। তার ত্যাগ ও ভালোবাসা পরিবারের জন্য আশার আলো। শেষে নতুন ফসলের সবুজ ক্ষেতের পাশে দাঁড়িয়ে সূর্যোদয়ের আলোয় কৃষক হাসল। মনে হল, আসল সম্পদ হল সাহস, মন ও আশা। গরিবও জীবনকে জয় করতে পারে।